Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য সিআইডি দপ্তরের নিয়োগ চলছে রাজ্যে। কোয়ালিফিকেশান শুধুমাত্র এইট পাস করলে আবেদন করতে পারবে। বেতন হচ্ছে ষোলো হাজার টাকা। আবেদন পদ্ধতি কী আছে, কোয়ালিফিকেশান কী আছে, সম্পূর্ণ জানিয়ে দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে। তো চলে আসা যাক অফিসিয়াল নোটিফিকেশানে। তো এই হচ্ছে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান। ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টে নিয়োগ করছে, ভবানী ভবন, আলিপুরদুয়ার, কলকাতা। এটা হচ্ছে তোমাদের অ্যাডভার্টাইজ নাম্বার। ডেট থাকছে চার সাত দু হাজার পঁচিশ হিসেবে। Notice for inviting application for driver on contractual basis. C I D দপ্তর তোমাদেরকে ড্রাইভার পোস্টে নিয়োগ করছে। Invited from eligible candidate for three year driver C I D compliance. তোমাদের এটা হচ্ছে তোমাদের এঙ্গেজমেন্ট পিওরলি টেম্পোরারি কন্ট্রাক্ট বেসিকে নিয়োগ করছে। ইন্ডিয়ান সিটিজেনশিপ হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে এইট পাস করলে অ্যাপ্লাই করতে পারবে। বাংলা লিখতে এবং পড়তে বলতে জানতে হবে। একুশ থেকে চল্লিশ বছর বয়স হিসেবে হলে তোমরা আবেদন করতে পারবে। আর ড্রাইভিং লাইসেন্স থাকবে মিনিমাম তিন বছরে তোমাদের হ্যাভি লাইসেন্স থাকতে হবে, তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তিন বছরের এক্সপিরিয়েন্স যদি থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের এই এই ভ্যাকেন্সিটির জন্য তোমাদের স্যালারি থাকছে ষোলো হাজার টাকা পার মান্থ। তোমাদের স্যালারি থাকছে ষোলো হাজার টাকা তোমাদের স্যালারি থাকছে। তোমাদের সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে তো যাবতীয় যা কিছু ডকুমেন্টস আছে এ ফোর সাইজে পেপারে তোমাদেরকে প্রিন্ট আউট করে Additional Director of Central Police C I D W B এই পোর্টালে গিয়ে ভবানী ভবনে গিয়ে তোমাদেরকে গিয়ে কিন্তু চিঠিটি পোস্ট করে আসতে হবে। আবেদন পদ্ধতিটি তোমাদেরকে ডিটেলসে বলে দেওয়া হচ্ছে। এ ফোর সাদা কাগজে কিংবা হাতে কম্পিউটার টাইপ করে আবেদনটি সিআইডি দপ্তরে তোমাদের অ্যাডিশনাল ডিরেক্টর অফিসে তোমাদের এ নামে তোমাদের আবেদন আবেদনপত্রে আপনাদের মোবাইল নম্বর আর ইমেল আইডি উল্লেখ করে দেবেন। সেলফ অ্যাটেস্টেড নথিপত্র সাথে M T section C I D W B Bhabani Bhavan Kolkata seven zero zero two seven ঠিকানা ড্রপ বক্সে ফেলে দিয়ে আসতে হবে। ডকুমেন্টস কী কী অ্যাটাচ করবে সব কিছু বলে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এবং মার্কশিট লাগবে, জন্ম সার্টিফিকেট, বয়সের প্রমাণপত্র লাগবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স মানে যেটা তোমাদের এক্সপিরিয়েন্স আছে সেই ড্রাইভিং লাইসেন্সটা লাগবে। ড্রাইভিং লাইসেন্সের সাথে তোমাদের লাগবে বাসস্থানের ঠিকানা ঠিকানাপত্র, voter I D, Aadhaar, ration card ইত্যাদি যে যে সমস্ত তোমাদের আইডি প্রুফ হিসেবে আছে সেই সব ডকুমেন্টস তোমরা সেখানে অ্যাটাচ করতে হবে। যেটা তোমাদের ইচ্ছা, যেটা তোমাদের সুবিধা হবে সেই রকম হিসেবে তোমরা ডকুমেন্টস এখানে সাবমিট করবে বাসস্থানের প্রমাণপত্র হিসেবে। ভোটার আইডিও দিতে পারো, আধার আইডি দিতে পারো। ড্রাইভিং অভিজ্ঞতা সম্পর্কিত যদি কোনো রকম সার্টিফিকেট থেকে থাকে তো অ্যাটাচ করবে। আর মোটর মেরামত সংক্রান্ত যদি অতিরিক্ত কোর্সে কোনো রকম যদি ড্রাইভিং কোর্স তুমি করে থাকো তো সেইটির জন্য তোমরা ডকুমেন্টস অ্যাটাচ করতে পারো। আর আবেদনের শেষ তারিখ রয়েছে তোমাদের চব্বিশ সাত দু হাজার পঁচিশের আগে তোমাদেরকে আবেদন করতে হবে। তো এই ছিল আপডেট। এই ধরনের আপডেটের জন্য আমার রিক্রুটমেন্ট আপডেট অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।